দেখেন কি পরিস্থিতি লিচুর, শুকায় শুকায় যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন একটা লিচু বাগানে আছি। দেখেন কি পরিস্থিতি লিচুর, ভয়াবহ অবস্থা। দেখেন অতিরিক্ত খরায় লিচু পুরা পুরা সব লিচু দেখেন দাগি হয়ে গেছে। দেখেন ফাইটে গেছে, তারপরে দাগি হয়ে গেছে, পোকা, নানান রকমের আসলে সমস্যা এবার লিচুতে, যার কারণে এবার লিচুর আশানুরূপ ফলন আসলে না হওয়ার সম্ভাবনা। দেখেন কি পরিস্থিতি, লিচু সব মানে এখনও কিছু হয় নাই, মানে পরিপুষ্ট হওয়ার আগেই লিচু আপনার ফাইটে যাচ্ছে, তারপরে শুকাই যাইতেছে অতিরিক্ত খরার কারণে। প্রতিটা থলি একই অবস্থা। দেখেন এটা একে তো এবার লিচুর ধর কম, তারপরে আপনার পরিপুষ্ট হওয়ার আগেই লিচু দেখেন কালার রং চলে আসছে, আবার নানান শুকায় টুকায় যাচ্ছে, যার কারণে এবার আসলে লিচুতে এখন দাম কেমন হবে সেটা আসলে বলা যাচ্ছে না। তবে লিচুর এবার ফলন একেবারে কম হবে সেটা ধারণা করা যাচ্ছে। দেখেন নানা রকম দেখেন কি পরিস্থিতি, লিচুর শুকায় শুকায় যাচ্ছে। দেখছেন এক সাইড অতিরিক্ত খরার কারণে লিচু এখন সাইজ কিন্তু কিছুই না। এই যে দেখেন লিচুটা ছোট্ট, অথচ এক সাইডে আবার এই যে পোকা, যার কারণে আর লিচু তো এমনিতেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে একেবারে না। এইসব দেখেন ফাঁকা ফাঁকা লিচু, যেখানে আসলে থলি একেবারে ধরেন খুব, এই দেখেন পড়ে গেলো, নড়া দিলাম একটা লিচু পড়ে গেল। দেখেন কি পরিস্থিতি, যেখানে আপনার লিচু থোকায় থোকায় ধরে থাকবে সেখানে লিচুর কি পরিস্থিতি। দেখেন এই লিচু কি কেউ দেখে কিনতে চায়? দেখেন হয় ফাইটে গেছে, নয় শুকায় গেছে, যে কোনো সমস্যা আছে। প্রতিটা থলি ভালো একটা আমি কোনো থলি দেখতে পেলাম না যে এটা লিচু আসলে ভালো আছে। পরিচর্যা একেবারে কম হয়েছে তা না, সার ওষুধ কীটনাশক সবই ঠিক মতোই দিছে, কিন্তু তারপরে ওই যে ওয়েদারের একটা ব্যাপার আছে বললামই তো, উপরওয়ালার কর্তার কারো হাত নাই, যার কারণে আসলে এবার লিচু চাষিরা পুরাই ধরা খাইছে, সেটা আসলে বলার কোনো ইয়া থাকে না। দেখেন লিচু পরিপুষ্ট হওয়ার আগে লিচুতে কালার চলে আসছে। লিচু এখন কিছুই হয় না, ভিতরে আপনার আঁশটা এখন মোটা হয় নাই, আটি এখনো বড় আছে, অথচ লিচুতে কালার চলে আসছে। এই অতিরিক্ত খরার কারণে যায় অবস্থা, একটা বৃষ্টিও পায়নি। এই দেখেন।